আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আবার একটি ভিডিও নিয়ে কিন্তু আমরা চলে আসলাম। তো আজকের ভিডিওটা কিন্তু আপনারা অবশ্যই দেখবেন, রিকোয়েস্ট রইল, যারা ইউজ ফোন কেনার ইচ্ছা আছে তারা অবশ্যই দেখবেন। ধরেন আজকে আমাদের ফোনের অফারের ভিতরে কিন্তু অনেকগুলো ফোন আছে, হ্যাঁ মডেল আছে অনেকগুলা, এবং ভিডিওটা একটু পুরো দেখার চেষ্টা করবেন, ধামাকা অফার চলবে। আপনারা আজকের অফারে পাবেন হচ্ছে এইট প্রো পাবেন, সেভেন প্রো পাবেন, six pro white colour, coral colour, black colour, S twenty two দুইশো ছাপ্পান্ন জিবি, এস টোয়েন্টি ওয়ান দুইশো ছাপ্পান্ন জিবি, এ ফিফটি ফোর আট একশো আঠাশ জিবি, আট ছয় একশো আঠাশ জিবি, এস টোয়েন্টি থ্রি পাবেন প্রত্যেকটা colour, S twenty two ultra পাবেন, iphone চোদ্দো পাবেন, iphone তেরো পাবেন, iphone ইলেভেন প্রো পাবেন, iphone ইলেভেন পাবেন, iphone এক্সএস পাবেন, এস টোয়েন্টি টু পাবেন অফারে। প্রত্যেকটা কালারই আছে, black colour, purple colour, white colour. A fifty three পাবেন, এস টোয়েন্টি টু পাবেন, এই এস টোয়েন্টি পাবেন, এস টেন পাবেন, সিক্স এ পাবেন। সনির যে ফোন আমাদের কাছে ছিল না কালেকশন, এখন কিন্তু আমাদের কাছে চমৎকার কালেকশন চলে আসছে, অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন। সিক্স এ প্রত্যেকটা কালারই আছে। সেভেন এ ধামাকা অফার চলবে, যারা সেভেন এ নেবেন ধামাকা অফার চলবে। পিক্সেল সিক্স প্রত্যেকটা কালার আছে, ব্ল্যাক না কোরাল কালারটা নাই, white colour, black colour. Seven A যদি আজকে ভিডিও মিস করেন তাহলে অনেক মিস করবেন। সেভেন হেভি প্রাইজে দেওয়া হবে আজকে, যেটা আমরা এর আগের অফারও দিছিলাম ওইরকমই। তো আমাদের দোকান হচ্ছে বসুন্ধরা সিটি, একদম বেচা কেনার টাইমেই করতেছি, কারণ প্রোডাক্ট চলে আসছে, দেখা যায় দেরি হয়ে যাব আমাদের ভিডিও করতে। তো এই মডেলগুলো পাবেন, এস টোয়েন্টি থ্রি, এই সব মডেলগুলো কিন্তু আমাদের কাছে পাবেন। আর এটা পাবেন শুক্রবারে, আজকে চব্বিশ তারিখ, পঁচিশ তারিখের যে অফার আছে এই অফারে পাবেন। আর প্রথমে বলে দিচ্ছি, আমাদের iphone একটা চোদ্দো আসছে, এটার সাথে আমরা একটা এয়ারবাড দিব, ভিডিওটার সাথে সাথে থাকেন, দেখতে পারবেন কত টাকা প্রাইজে কি ফোন পাবেন, কি পাবো। তো আমাদের কাছে প্রথমে আমরা যেই ফোনগুলো দেখাবো টোটালি আমরা কন্ডিশন দেখাই, আমরা প্রাইসটা বলে দিই। হ্যাঁ, তো প্রাইসটা জানবেন। এইট প্রো সাতচল্লিশ হাজার পাঁচশো টাকায় আপনারা পাবেন, একদম ইউজ ফ্রেশ কন্ডিশনের ফোন সাতচল্লিশ হাজার পাঁচশো টাকায়। সেভেন প্রো ইউএস ভ্যারিয়েন্ট একশো আঠাশ জিবি, এটা পাবেন আপনারা ছত্রিশ হাজার টাকায়। শুক্রবারে, শুধু শুক্রবারে আসলে এই প্রাইজে পাবেন, শুধু শুক্রবারে ছত্রিশ হাজার টাকা। Seven pro U S variant. Pixel six pro U S O আছে, জাপানও আছে, আপনার যেই ভ্যারিয়েন্ট লাগে আপনারা নিতে পারবেন। সিক্স প্রো আমাদের কাছে থেকে নিতে পারবেন উনত্রিশ হাজার টাকায়, সুপার কন্ডিশন, সুপার ফ্রেশ, একদম ন্যাচারাল সুপার ফ্রেশ, উনত্রিশ হাজার টাকায় পাবেন। আরও পাবেন আপনারা কোরাল কালার উনত্রিশ হাজার টাকায়, একদম ফ্রেশ। আপনারা আশেপাশে সব দোকান যাচাই করে ইনশাল্লাহ দেখে নেবেন। ব্ল্যাক কালারও আছে উনত্রিশ হাজার টাকায়।
Six pro বারো একশো আঠাশ জিবি উনতিরিশ হাজার টাকা। এটা শুধু শুক্রবারের জন্য আপনারা এই অফারে পাবেন, আমাদের থেকে নেওয়ার চেষ্টা করবেন। যারা SafiqueRatul ইউটিউব চ্যানেল আছেন তারা বরাবরের মতোই জানেন যে আমরা শুক্রবারে সবসময় একটু বেস্ট Price দেওয়ার চেষ্টা করি, আর এই বেস্ট প্রাইসে আপনারাই কিনেন। আচ্ছা, তারপরে হচ্ছে সেভেন পাবেন, সেভেন আপনারা পাবেন ছাব্বিশ হাজার টাকায়, ছাব্বিশ হাজার টাকায় আপনারা সেভেন পাবেন আমাদের কাছ থেকে ছাব্বিশ হাজার টাকায়, একদম ফ্রেশ কন্ডিশন। এই ফোনগুলো হচ্ছে আপনার যারা গেমিং, যারা ছোটোখাটো ইউটিউব চ্যানেল চালান বা আপনারা টিকটক করেন তাদের জন্য বেস্ট একটি ফোন হবে। যারা গেমিং করেন তাদের জন্য বেস্ট কোয়ালিটির ফোন হবে এটা সেভেন। সেভেনে সবসময় আমরা চমৎকার অফার রাখি, এইবারও রাখলাম। চেষ্টা করবেন যে আমাদের থেকে নেওয়ার। যারা দোকানে এসে নিতে পারেন তারা তো ভালো, যারা না আসতে পারেন তারা সুন্দরবন কুরিয়ারে নেবেন, সম্পূর্ণ দায়িত্ব আমাদের, আমরা সুন্দর মতো চেক করে আপনাদের জন্য পাঠিয়ে দিব। তো নিয়ে নেবেন পিক্সেল সেভেন। সেভেন পড়ে যাবে কয় টাকা? ছাব্বিশ হাজার টাকা। এই ছাব্বিশ হাজার টাকায় আপনি শুধু শুক্রবারে আসলে একদম ফ্রেশ, একদম সফট কোয়ালিটির ফোন আপনারা কিন্তু পেয়ে যাবেন। পিক্সেল সিক্স, সিক্স ও আছে, সেভেন, এই সেভেনগুলো কিন্তু আমাদের চমৎকারভাবে চেক আউট করে তারপরে কিন্তু আমরা এই ভিডিওর জন্য আনছি। ইনশাল্লাহ দেখতে পারবেন, নিতেও পারবেন, একদম super A plus condition. Use phone কিনবেন ঠিক আছে, কিন্তু একটু কম ইউজের ফোনটা যদি আপনি একটু ভালো একটা প্রাইজে সপ্তাহে একদিন দুই দিনের দুই দিনের জন্য যদি ভালো প্রাইজে পান তাহলে খারাপ কি? এটাই হচ্ছে কথা যে আপনারা কোয়ালিটি ফুল একটি ফোন কিনেন, যেটা আপনার টেনশন দিব না, প্যারা দিব না, এরকম ফোন আমাদের থেকে কিনতে পারেন, নিশ্চিন্তে কিনতে পারেন। আমাদের সবচাইতে সুন্দর মতো চেক করে কিন্তু আমরা এই পিক্সেল সেভেন বা অন্যান্য ফোনগুলো রাখি। আপনি মার্কেটের সাথে চ্যালেঞ্জ করে বললাম যে আপনারা দেখে নেবেন যে কোন ফোনটা আপনি কিনতেছেন, কেমন কিনতেছেন, সেটা কি আমাদের থেকে বেস্ট কোয়ালিটি কিনা যদি এসে দেখেন। আর যদি কুরিয়ারে নেন তাহলে তো কথাই নেই, যে কোনো জেলার থেকে আপনি কুরিয়ারে আমাদের থেকে পারচেস করতে পারবেন, সেটা সবচেয়ে কম প্রাইজেই পাবেন। এস টোয়েন্টি টু আলট্রা আমাদের কাছে ছিল না, এটা তিপ্পান্ন হাজার পাঁচশো টাকায় আমাদের থেকে নিতে পারবেন। ফ্রেশ আছে, একদম সুপার কন্ডিশন আছে, বারো এক দুইশো ছাপ্পান্ন জিবির ফোন এটা। হ্যাঁ, তারপরে এস টোয়েন্টি থ্রি আছে আমাদের কাছে বিয়াল্লিশ হাজার টাকা, একদম ডিরেক্ট বিয়াল্লিশ হাজার টাকা, সুপার কন্ডিশনের phone, super condition, use phone, but খুব কম ইউজ, একদম ইউজ হয় নাই এরকমই বোঝা যায়, একদম লুক লাইক এ নিউ এরকম টাইপের ফোন। আছেন না অনেকে ইউজ ফোন কিনলেও একটু সুন্দর দেখে ভালো দেখে কিনতে চান, এরকম ফোন কিনতে চাইলে অবশ্যই আমাদের SafiqueRatul ইউটিউব চ্যানেল দেখে আপনারা অবশ্যই যোগাযোগ করে ফেলবেন, যাতে আপনারা নিতে পারেন এরকম একটি অফার Price. আমাদের সপ্তাহে দুই দিন এইরকম চমৎকার চমৎকার অফার দেই আমরা। এই চমৎকার অফারে বিয়াল্লিশ হাজার টাকায় আপনি কিন্তু এস টোয়েন্টি থ্রি পাচ্ছেন।
এরপরে পাবেন এস টোয়েন্টি ওয়ান প্লাস, আমাদের কাছে আছে উনত্রিশ হাজার টাকায়, এটা নিতে পারবেন, একদম সুপার ইউজ ফোন। তারপরে পাবেন এ ফিফটি থ্রি ছয় একশো আঠাশ জিবি, এটা একুশ হাজার পাঁচশো টাকায় আপনারা নিতে পারবেন। A fifty four sorry A fifty four একুশ হাজার ছয়শো টাকায় নিতে পারবেন, ছয় জিবি একশো আঠাশ জিবি। আর আট জিবি যদি নেন তাহলে আপনার তেইশ হাজার টাকা পড়বে, একদম সুপার এ প্লাস কন্ডিশন, তেইশ হাজার টাকা। আপনি দোকানে এসেও নিতে পারেন, চাইলে সুন্দরবন কুরিয়ারও নিতে পারেন। এই যে দেখেন এখন তো পলিও উঠানে, দুটোটা ফোন ব্ল্যাক কালার যেটা আসছে দুটোটার একটাও পলি ওঠে নাই, মানে ইনটেক অবস্থায় যে পলি থাকে এই পলি ডিজাইন করা। হুম, যারা দোকানদার ভাই আছেন তারা অবশ্যই বুঝবেন। এই যে ব্ল্যাক কালার। তো এ ফিফটি ফোর দেখাইলাম আপনাদেরকে। এখন দেখাবো আমরা হচ্ছে iphone. iphone আমাদের কাছে কিছু কিছু মডেল আনছি, যেমন এয়ার এয়ারবাসটা আপনার কপি, ঠিক আছে, অনেকে তো অরিজিনাল বলে, এনসি সিস্টেম সহ এই ফোনটা সহ আপনারা পাবেন চুয়ান্ন হাজার পাঁচশো টাকায়। আপনারা এই এয়ারবাস সহ এটা নিতে পারবেন শুক্রবারে একদিনের জন্য এয়ারবাডস আর এই ফোন, সাথে আপনি একটা অথেন্টিক চার্জার, চার্জার এয়ারবাডস আর এটা চুয়ান্ন হাজার পাঁচশো টাকায় আপনারা নিতে পারবেন। এটা আলাদা থাক, এটা একটাই মাত্র, এটার সাথে অফার থাকবে। এটার ব্যাটারি কত? নব্বই, নব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ, একদম রিয়েল অথেন্টিক ফোন। আপনারা যেইভাবে মন চায় চেক টেক করে নেবেন।
মানে শুধু ফোরটিন কিনলে এইটা, অন্য কোনো
হ্যাঁ, ফোরটিন কিনলেই আপনারা এই জিনিসটা আপনারা পাবেন, ঠিক আছে, এছাড়া অন্য কোনো ফোনে না। iphone তেরোতে চলে যায়, এইটটি নাইন ব্যাটারি হেলথ, এটা আপনারা পাবেন তেতাল্লিশ হাজার টাকায়। ইলেভেন প্রো পাবেন, ইলেভেন প্রো পেয়ে যাবেন আপনারা সাতাইশ সাতত্রিশ হাজার টাকায়, একদম super fresh, eighty nine battery health, eighty eight battery health, blue colour golden colour দুইটা আছে। ইলেভেন আপনারা পাবেন আঠাইশ হাজার টাকায়, একদম সুপার এ প্লাস কন্ডিশন, দুইটা সিম ব্যবহার করতে পারবেন, একেবারে হান্ড্রেড পার্সেন্ট সব কিছু ওকে আছে। iphone এক্সএস আপনারা পাবেন বাইশ হাজার টাকায়, sixty four G B. S twenty two কালকে আসলে তিরিশ হাজার পাঁচশো টাকায় পাবেন, শুক্রবারের জন্য তিরিশ হাজার পাঁচশো টাকায়। আপনারা যারা নেবেন চলে আসবেন। আজকে স্টেট কার্ড কথা বলতেছি, আপনারা একটু বুঝে নেবেন। এস টোয়েন্টি ওয়ান পঁচিশ হাজার টাকায় নিতে পারবেন। এস টোয়েন্টি ওয়ান দুশো ছাপ্পান্ন G B super A plus condition পঁচিশ হাজার টাকায়, পঁচিশ হাজার টাকায় নিতে পারবেন। প্রত্যেকটা কালারই আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবাল আছে। এটা সবচাইতে সেরা প্রাইজে দেওয়া হইতেছে, সবচাইতে সেরা Price. হ্যাঁ, এস টোয়েন্টি ওয়ান দুইশো ছাপ্পান্ন জিবির ফোন যেগুলো আছে একদম সেরা Price. পিক্সেল সিক্স বাইশ হাজার পাঁচশো টাকা, কেউ দিবে না, এত সুন্দর কন্ডিশনের ফোন কেউ দিবে না, আমরা দিচ্ছি শুধু একদিনের জন্য। এই যে বেজেল দেখছেন, একদম ক্যামেরার চিকন বেজেল। যেই ফোনটা দেখবেন এখানে ইউএসও আছে, একটা দুইটা জাপানও হইতে পারে, যদি কারো দরকার পড়ে অবশ্যই নিয়ে যাবেন। সেভেনগুলো আমাদের জাপান, কারণ সেভেনগুলো জাপানেরটাই ফ্রেশ আসে। হ্যাঁ, তো আপনি আমেরিকান নেন আর ইউএস নেন আর যেই দেশে নিয়ে নেন, Price আমাদের এইটাই। আপনি যখনই আসবেন শুক্রবারে আসার চেষ্টা করবেন, শুক্রবারের এই ধামাকা অফারে নেওয়ার চেষ্টা করবেন। সিক্স আমাদের কাছে অনেকগুলো আছে, Seven A, seven A আপনারা কালকে আসলে শুক্রবার যে চব্বিশ হাজার টাকায় পাবেন। তবে কন্ডিশনটা আমি একটু দেখাই, ইনশাল্লাহ বুঝতে পারবেন যে কন্ডিশনটা কি নিদারুণ একটা কন্ডিশন, একদম চমৎকার। প্রত্যেকটা সেট একদম চমৎকার, একদম ফ্রেশ, সুপার কন্ডিশন, একদম আনটাচ, কোনো খোলা ফিটিং না, হান্ড্রেড পার্সেন্ট জেনুইন ফোন। আপনারা চাইলেই কিন্তু দোকানে এসেও নিতে পারবেন, কুরিয়ারও নিতে পারবেন। চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকায় এটা শুধু একদিনের জন্য, পরের দিন আসলে আর থাকবে না। পরের দিন আসলে এই প্রাইজে হয়তো থাকবে না, Price বেড়ে যাবে ইনশাল্লাহ। যাতে না বাড়ে এই দোয়াই করি, যাতে আপনারাও নিতে পারেন। তবে শুক্রবারে আসলে আপনারা অফার প্রাইজে পাবেন, এটা আমি বলে দিলাম, শুক্রবারের প্রাইসটা বলে দিলাম। আমাদের যারা ইউটিউব চ্যানেলে রেগুলার আছেন লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর সবাই জানে যে আমাদের শুক্রবারে আর সপ্তাহে দুই দিন, মানে সোমবারের আগের দিন আমরা একটা অফার ছাড়ি। হ্যাঁ, সিক্স এ আপনারা উনিশ হাজার পাঁচশো টাকায় পাবেন। ব্লু কালার আছে, ব্লু কালার, হোয়াইট কালার, প্রত্যেকটা সেট আপনি শুধু just wow, just wow, look like a new কন্ডিশনের মতন এই এরকম ফোন। যারা বিশ্বাস করতেছেন না কথাটা তারা দোকানে এসে নেবেন। যারা নতুন আছেন, যারা পুরান আছেন তারা তো কিনে আমার থেকে, তারা জানে। হ্যাঁ, অনেকে অনেক ধরনের কমেন্টস করেন, যারা মনে করেন হয়তো আমাদের দোকানে আসেন নাই বা আমাদের কোয়ালিটিটা সম্বন্ধে আপনার আইডিয়া নাই। এগুলো কোনো খোলা ফিটিং সেট না, হান্ড্রেড পার্সেন্ট জেনুইন। এখানে আইএমইআই নাম্বার আছে, আইএমইআই নাম্বারের সাথে মাদারবোর্ডের আইএমইআই নাম্বার ম্যাচিং করে নেবেন, ফটো দিয়ে চেক টেক করে নেবেন, একদম সুপার কন্ডিশনের। এ ফিফটি থ্রি আপনারা সতেরো হাজার একশো টাকায় নিতে পারবেন, কালকে আসলে সতেরো হাজার একশো টাকা। এস টোয়েন্টি এটা পাবেন একুশ হাজার টাকায়, একুশ হাজার টাকা, বারো একশো আঠাশ জিবির ফোন একুশ হাজার টাকায়, তাও আবার কার্ভ ডিসপ্লে, হয়েছে না কাজ, কার্ভ ডিসপ্লে। এস টেন আপনারা কালকে যারা আসবেন সতেরো হাজার একশো টাকায় পাবেন, সতেরো হাজার একশো টাকায়। বলছি না যে একদম সুপার অফার দিয়ে দিছি। সিক্স এ কিন্তু আমাদের কাছে হোয়াইট কালার আরও ছিল, সিক্স এ হোয়াইট কালারটা একটু বেশি চলে তো তাই আমরা এটা আনছি। আপনাদের লাগলে উনিশ হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন। আপনারা টেন মার্ক ফোর অনেকেই চাইছেন যে ভাই আপনারা সনি আনেন, আমরা সনি অবশ্যই অবশেষে চলে আবার নিয়ে আসলাম। তো টেন মার্ক ফোর এটাতে কোনো ইস্যু টিস্যু নাই, আপনারা ছয় জিবি একশো আঠাশ জিবির ফোন একটা সিম ব্যবহার করতে পারবেন, প্লাস একটা ই সিম ব্যবহার করতে পারবেন। ব্ল্যাক কালার আছে, গ্রিন কালার আছে, ব্লু কালার আছে, হোয়াইট কালারও আছে। যার যেই কালারটা দরকার তারা আপনারা অবশ্যই শুক্রবারে নেওয়ার চেষ্টা করবেন। শুক্রবারে এটা তেরো হাজার একশো টাকা অফার Price চলবে। আপনারা শর্ট ভিডিওতেও বলে দিছি, আমরা ফুল ভিডিওতেও এই জিনিসটা বললি। তারপরেও ভাই অনেকটা আছে কি, অনেক দোকানদারের সাথে দাম কম বেশি হইতে পারে, সেটা বেশ হয় না। বিষয় হচ্ছে যে আপনার কন্ডিশনটা আমারটা ভালো কিনা আপনারা একটু দোকানে এসে চেক করে নেবেন, দেখে নেবেন, বুঝে নেবেন। ওটা রাহো রাহো।
তো blue colour, white colour, black colour, যেই কালারে যেটা নেন আপনারা চেষ্টা করবেন ফোনটা আমাদের শুক্রবারে পারচেস করার। যারা না আসতে পারেন তারা অবশ্যই সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নেবেন। আপনার নাম, আপনার ফোন নাম্বার, আপনার অ্যাড্রেস দিলে আমরা কিন্তু সুন্দরবন কুরিয়ারে পাঠিয়ে দিই। Google এর যে কোনো ফোন কিনলে আপনারা চেষ্টা করবেন এই চার্জারটা কেনার। এই চার্জারটা আমাদের অনেক ভালো কোয়ালিটির চার্জার, অরিজিনাল চার্জার। দুই হাজার টাকা অ্যাডাপ্টার, কেবল পনেরোশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, এটা আপনার দুই হাজার টাকায় আমরা শুক্রবারে একদিনের জন্য দেই। স্যামসাংয়ের যে চার্জারটা আছে বারোশো টাকায় পাবেন। তবে কোয়ালিটি ফুল ফোন কিনতে হলে অবশ্যই SafiqueRatul ইউটিউব চ্যানেলের যারা নতুন আছেন লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের জন্যই কিন্তু আমরা এই ভিডিওগুলো করি। আর অবশ্যই এই একটি ফোনে শুধু আমাদের অফার, রেড কালারের ফোন, ব্যাটারি মনে হয় নব্বইয়ের মতো, একটু অন করা আছে, আমি একটু দেখাই দিই, এইটা না দেখাইলে আবার সমস্যা, এটার সাথে আবার অফার আছে। নব্বই battery health, True Tone, face I D hundred percent okay, কোনো খোলা ফিটিং না। আপনারা এটা আইসা যেইভাবে মন চায় আপনারা চেক করতে পারবেন। সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, থাকবে এই ফোনটা, থাকবে এই কপি এয়ারবাডসটা, থাকবে এই যে চার্জারটা। হ্যাঁ, এই চার্জারটা এটা থাকবে আপনার চুয়ান্ন হাজার পাঁচশো টাকায়। আপনারা কিন্তু শুক্রবারে, অনলি শুক্রবারে এই একটা ফোনে কিন্তু আমরা অফার দিছি, যেটার সাথে আমরা এই প্রথম কোনো কিছু গিফট করতেছি। এছাড়া আপনি অনলি ফোনের Price বলা হয়েছে, চার্জার যদি আপনি মন চায় যে আপনি আমাদের থেকে নেবেন নিতে পারেন, না নিলে অন্য জায়গার থেকেও নিতে পারেন, কোনো বিষয় না। আমরা ভালো কোয়ালিটির চার্জার বিক্রি করি, তাই আমরা চেষ্টা করি যে আপনাদেরকে ভালো কোয়ালিটির ফোন নিতেছেন যেহেতু চার্জারটা নেবেন। তো এইট প্রো বা সিক্স প্রো বা Pixel সেভেন যার যে কটা লাগে অবশ্যই দ্রুত জানাই দিবেন। আর আমাদের এখানে যেই ফোনগুলো আছে অবশ্যই চেষ্টা করবেন যে একটু দেখে শুনে বুঝে তারপরে কেনার জন্য। আমাদের দোকান হচ্ছে বসুন্ধরা সিটি, রাধুকা ইন্টারন্যাশনাল। আপনারা আছেন SafiqueRatul ইউটিউব চ্যানেলে। আর এই চ্যানেলটা কিন্তু বরাবর মতোই আপনাদেরকে সবসময় ভালোবাসা দিয়ে থাকে। সপ্তাহে দুই দিন একটু কম দামে ভালো ফোন, ট্রাস্টেড একটা জায়গা, এখান থেকে নিলে আপনারা ভালো কোয়ালিটির ফোন পাবেন। এটা যেহেতু আমি নিজের চ্যানেল, নিজের জায়গা থেকে আপনাদের যারা কুরিয়ার নেবেন নিজের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করব যে আপনাদের সর্বোচ্চ ভালো ফোনটা দেওয়ার। আর কুরিয়ারে নিলে যারাই নেয় সবাইরই আমরা এরকম ভালোটা দিই। তো দোকানে এসে দেখা যায় যে ছোট্ট একটা দাগ থাকতে পারে, সেটা আপনি চোখে দেখে নিতে পারেন, কিন্তু যখন কুরিয়ারে নেব তখন কিন্তু ওই জিনিসটাও আমরা মাথায় রাখি যে এই দাগ ফোনটাও দেওয়া যাবে না। বা আপনাকে যখনই আপনি ফোনটা কনফার্ম করবেন আপনাকে ফুল ভিডিও করে তারপরে কিন্তু আমরা এই ফোনটা পাঠাই। আর ওখান থেকে আপনি যে এই ধরেন এই ফোনটা কিনলেন, কিনলে আপনি ওখানে খুলে দেখে নেবেন যে এই আইএমইআই নাম্বারটা বা ফোন ভাঙাচোরা কে দিছি কিনা বা অরিজিনাল না কপি, এই জিনিসটা আপনারা চেক করে নিতে পারবেন সুন্দরবন কুরিয়ারে। তো আজকের জন্য এখানেই সমাপ্তি করব। তো শুক্রবারে দেখা হচ্ছে, আজকে চব্বিশ তারিখ, পঁচিশ তারিখের যে অফার সবাই ভালো করে লাগলে রিফাইন করে আপনার যেই মডেল পছন্দ ওইটা টাইনা টাইনা লাগলে দেখেন, দেখে যারা আমাদের হোয়াটসঅ্যাপ আছে Zero one triple seven eight one six five double seven এই নাম্বারে কল করে দিবেন। যারা আমাদের টিকটক চ্যানেলে আছেন, টিকটক চ্যানেল থেকে কিন্তু অনেক ভাই আসেন যারা গেম বা টিকটক করেন, যারা এটা পছন্দ করেন, অবশ্যই চেষ্টা করবেন যে আপনারা দোকানে এসে নেওয়ার। যারা আসতে না পারেন দায়িত্বটা আমার। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলে আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আজকে অনেক দিন হয়ে গেল, আপনারা সাতাইশ হাজার লোক হইতে আর অল্প কিছু লোক বাকি, তাই কিন্তু আমরা এই অফারগুলো দিচ্ছি। এই যে যে অফারটা, এই অফারটা কিন্তু ওইটাই কারণ। হ্যাঁ, তো ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আর এখানে চলে আসবেন আমাদের কাছে, যারা ইউজ ফোন কেনার সবচেয়ে বেস্ট কোয়ালিটির ফোন কিনতে চান অবশ্যই চলে আসবেন। আজকে অনেক কথা বলে ফেললাম, আসবেন। আসসালামু আলাইকুম।